সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা। সাকিব আল হাসানকে চেনে না এমন মানুষ পুরো দুনিয়াতে খুঁজে পাওয়া মুশকিল। তিনি বিশ্বসেরা অলরাউন্ডার। সাম্প্রতিক সময়ে একটি মামলার ব্যাপারে তার নাম খুব আলোচনায় এসেছে। তাহলে চলুন জানা যাক মূল ঘটনা কি। কোটা আন্দোলন চলাকালীন আবেদ গার্মেন্টসে রুবেল নামে একজন গার্মেন্টস শ্রমিক হত্যা হয়। তখন মিডিয়ার সামনে এটা আসে সাকিব আল হাসানের ইশারায় এই হত্যাকাণ্ডটি হয়েছিল। যেহেতু সাকিব আল হাসানের রাজনৈতিক ব্যাকরণ ভালো ছিল, আর তাই এই ঘটনাটি তখন চাপা পড়ে যায়। কিন্তু নতুন করে এই মামলার কথা আবারও উঠে এসেছে। মামলার আঠাইশ নম্বর আসামির ঠিকানা লেখা রয়েছে মোহাম্মদ সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য, পিতা মাসরুর রেজা, শাহপাড়া, নতুন বাজার, ডাকঘর, মাগুরা। সাকিব ছাড়াও এই মামলায় আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আরও একশো ছাপ্পান্ন জনকে। মামলায় অজ্ঞাত আরও চারশো থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। রুবেল নামে ওই ব্যক্তি আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেয়। এ সময় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশ, প্ররোচনা, সাহায্য ও সহযোগিতা ও প্রত্যক্ষ মদদে কেউ মিছিলে গুলি ছুড়ে। বুকে ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় সাত আগস্ট মারা যান। পাঁচই আগস্ট সরকার পতনের পর অনেক নেতাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। হত্যা মামলায় অভিযুক্ত হওয়ায় সাকিবকে দল থেকে বাদ দেওয়ার দাবিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আইন নোটিশও পাঠানো হয়েছে। এই পরিস্থিতিতে সাকিবের বিষয়ে সিদ্ধান্ত নিতে জরুরি বৈঠকে বসেছে বিসিবি। এদিকে বিসিবি থেকে বলা হয়েছে, আঠারো বছর ধরে দেশের ক্রিকেটে প্রতিনিধিত্ব করছেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেটে তার হাত ধরে এসেছে কত জয়। সেই মানুষটা এখন মিথ্যা মামলার আসামি। গার্মেন্টস কর্মী হত্যা মামলার দায়ে অভিযুক্ত সাকিব তখন কানাডায় খেলছিলেন, দেশেও ছিলেন না লম্বা সময়। সাকিব ভাইয়ের আল হাসান নামে এমন মামলা অপ্রত্যাশিত। এমন ঘটনা দেশের ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট করতে পারে। সাকিবের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়ে বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ বলেছেন, ও আমাদের চুক্তিভিত্তিক ক্রিকেটার, প্রয়োজনে তাকে আমরা আইনগত সহায়তা দেব। সতীর্থদের একজন মমিনুল হক তো তার ভেরিফাইড ফেসবুকে গতকাল এই দাবিও করেছেন, সাকিবের বিরুদ্ধে মামলাটি মিথ্যা। তিনি লিখেছেন, যে ছাত্র জনতার রক্তে নতুন বাংলাদেশ দেখলাম, সেই বাংলাদেশে প্রশ্নবিদ্ধ মামলা করে হয়রানি অপ্রত্যাশিত। আমরা চাই নতুন বাংলাদেশে সবাই ন্যায় বিচার পাবে। এদিকে বিসিবি থেকে জানানো হয়েছে, ক্রিকেটার সাকিব আল হাসানের প্রতি সবসময় সমর্থন ছিল, আছে এবং থাকবে। সংকট কাটিয়ে নিশ্চয়ই ভক্তদের ভালোবাসা আগের মতোই সিক্ত হবে সাকিব আল হাসান। আশা করা যাচ্ছে যদি এই মামলাটি মিথ্যা হয়, তার দ্রুত প্রত্যাহারের ব্যবস্থা করা হবে। এ ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকুন।